আল্লাহ নবী বলেন কথা, আল্লাহ মিরাসাহু ইয়াউমাল কিয়ামাতি মিনাল জান্নাহ। দুনিয়াতে যারা ওয়ারিশ কাইটা দেয়, মাল দেয় না, বোন যেই পরিমাণ পায় ওই পরিমাণ দেয়ও না, মাপও চায় না, এমন যারা ওয়ারিশ ঠকায় দেয়, ওয়ারিশ কাইটা দেয়, আল্লাহর নবী বলেন এরা জান্নাতে যাওয়ার পরে দুনিয়াতে যেই পরিমাণ অংশ কাইটা দিছে আল্লাহ ওই পরিমাণ ইনসাফ থেকে ইনসাফের বিচার করে জান্নাতের দেওয়ার পরও জান্নাতের অংশ আল্লাহ তারে কমায়া দিবে। নাউজুবিল্লাহ। দুনিয়াতে যেই পরিমাণ কমায় দিবে আল্লাহ ওরা জান্নাত দেওয়ার পরও কি ওই পরিমাণ কমায় দিবে। এজন্য ভাই আমরা কি ইনসাফ করতে চাই না বেইনসাফ? কথা বলেন, ইনসাফ না বেইনসাফ? যদি ইনসাফের বিচার করেন, ও মুসলিম মুসলমান হয়, ইনসাফের যদি বিচার করেন আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী বানায় দিবেন। ইনসাফের বিচার যদি আপনার ভিতরে হয় আল্লাহ তাআলা দুনিয়াতেই আপনার হায়াতের বরকত দিয়ে দিবেন। বুঝবেন কেমনে? আরো একটা কিতাব থেকে আমি আপনাকে শোনাচ্ছি। আল্লাহ নবীর একজন আশেক বাড়ি থেকে নিয়মিত প্রতি সোমবার হলে রওনা হইয়া সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার হলে চার দিনের সফর শেষ করে নবীর রওজায় আইসা নবীর রওজা জিয়ারত করতেন। আল্লাহর এই বান্দা ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে ঘোড়া নিয়ে একটা গাছের ছায়ার ভিতরে আরাম করতেছেন। ঘুমের ঘরে যখন চলে গেলেন, ঘোড়াটা বাঁধতে মনে নেই, ঘোড়া চলে গিয়া আর একটা খেজুর বাগানে ঘোরাফেরা করে। ওই খেজুর বাগান ছিল একজন মুরব্বী মানুষের খেজুর বাগান। ঘোড়া যখন খেজুর বাগানে ঘোরে, খেজুর বাগানে কেবলমাত্র চারা লাগানো হয়েছে, এই ঘোড়া গিয়া খেজুর গাছের আগার ভিতরে পাড়া দেয় আর ভাঙ্গা যায়। এই দৃশ্য দেখে মুরব্বী বেচারা বড় রাগান্বিত হয়ে গেলেন। হাতের ভিতরে একটা পাথর নিয়ে ওই ঘোড়াকে তাড়া দেওয়ার জন্য মারলেন। ঘোড়া দ্রুত সরে গেল। আর ঘোড়া সরে যাওয়ার পরে যখন আল্লাহর এই বান্দা এখানে বসা আছেন, দেখতেছে ঘোড়া আবার আর একটা চারার উপরে পাড়া দেয়। রাগ হয়ে আর একটা পাথর নিক্ষেপ করলেন, এই পাথরের আঘাতে ঘোড়াটা মরে গেল। ওই যে নবী আশেক, নবীকে দেখতে যাবেন, রওজা জিয়ারতে যাবেন। আল্লাহর এই বান্দা ঘুম জাগার পরে দেখে ঘোড়া নাই। ঘোড়ার পায়ের চিহ্ন খুঁজতে খুঁজতে ওই তাঁবুর ভিতরে চলে গেলেন। আবার দেখে আরো সামনে, আর একটু আগায় দেখেন একটা বাগানের ভিতরে ঢুকে পড়ছে। বড় খুশি, এই বাগানেই মনে হয় আমার ঘোড়া আছে। গিয়ে ঘোড়া পাইলেন, ঘোড়া আছে বটে, ঘোড়া জিন্দা না, ঘোড়া মরে গেছে। একজন মুরব্বী মানুষ ঘোড়ার সামনে দাঁড়ায় আছেন। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর বান্দা, তুমি আমার মরা ঘোড়া নিয়ে কেন দাঁড়ায় আছো? এবার মুরব্বী বেচারা বলে, কে গো বাবা, এই ঘোড়ার মালিক কি তুমি? কয় হ্যাঁ, ঘোড়ার মালিক তো আমি। কয় আপনি ঘোড়ার সামনে আপনি কি? কয় আমি এই ঘোড়ার হত্যাকারী। কয় মারলেন ঘোড়া, আবার কেন দাঁড়ায় আছেন? মুরব্বী বেচারা ডাক দিয়ে বলে, ইনসাফের বিচার চাই। সুবহানাল্লাহ।
আরে বাবা, আমি তোমার ঘোড়া মারছি, আমি ইচ্ছে করলে পালায়া যাইতে পারতাম, কিন্তু আল্লাহর আদালত যেই দিন কায়েম হবে, যেই দিন আল্লাহ তাআলা ইনসাফের বিচার করবেন, আল্লাহ যদি বলে অন্যায়ভাবে মানুষের ঘোড়া মারছিলা, আসো তোমার ইনসাফের বিচার করে, তাহলে তো আমি ধরা খায় গেলাম। আল্লাহর আদালত এমন একটা আদালত যে আদালতে একবার ধরা খাইলে জামিনের কোনো সিস্টেম নাই। আরে আল্লাহর বান্দা, তোমার পাইছি তো ভালো কথা, প্রয়োজন পড়লে তুমি আমার হাতে পায়ে রশি বান্ধা ওমরের দরবারে বিচারও দিতে পারো, না হয় আমার সন্তানদের আসা পর্যন্ত অপেক্ষা করো, আমি তোমাকে এর চাইতে দামি একটা ঘোড়া কিনা দিব। তাহলে তো ইনসাফের বিচার হয়ে গেল। আল্লাহর বান্দা মানে না, সাথে সাথে বড় একটা পাথর নিয়ে ওই মুরব্বীকে আঘাত করলেন। মুরব্বীকে আঘাত করা মাত্রই মুরব্বী ধরাশায়ী হয়ে পড়ে গেলেন, মুরব্বী জায়গায় মরে গেলেন। এখন কিন্তু বাবা লাশ দুইটা হয়ে গেছে, একটা ঘোড়া আর একটা মানুষের। এবার আল্লাহর বান্দার হুঁশ ফিরে আসার পর চিন্তা করে দেখলেন, আমার ঘোড়া মারার পরে যে লোকটা ইনসাফের বিচারের জন্য দাঁড়ায় থাকলো, এত সুন্দর ভালো মানুষকে হত্যা করলাম, আল্লাহর আদালতে আমি তো মানুষ হত্যার আসামি হয়ে গেলাম। বুঝতেছেন আমার কথা? আর আমি আপনি হলে কি করতাম? আরে বাবা মারছি, কেউ তো আর দেখে নাই, পালায়া জায়গা। মনে রাখবেন, অন্যায়ভাবে কেউ যদি কোনো মুসলমানকে হত্যা করে, ও হাজারো চেষ্টা করার পরও, সাক্ষী গোপন করার পরও ওই লোকটা একসময় ধরা খাবে। কারণ এটা আল্লাহ তাআলা তার ধরা খাওয়ায় দেওয়ার জন্য ও যত কৌশল অবলম্বন করুক, একটা জায়গা এমন ভাবে ফাঁকা থাকে যে জায়গা দিয়া খুনি সাব্যস্ত হয়। বুঝলেন কেমনে? কষ্ট না হলে আমি আরেকটু লম্বা চড়া কথা বলি। কষ্ট হতেছে কি ভাই? না দোয়া করে দিতাম এখন। হ্যাঁ চলবে, চলবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখেন, আপনি যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করেন, রাতে কেউ দেখে নেই, হত্যা করে আপনি মাইরে বালুর নিচে দাবায় রাখছেন, পৃথিবীর কেউ দেখে নেই, এরপরও কোনো না কোনো সময় দেখবেন প্রমাণিত হবে আপনি একজন মানুষ হত্যার আসামি। এটা আল্লাহ ধরা খাওয়ায় দিবেন। কেমনে জানেন? ইতিহাসের পাতা থেকে আমি আপনাকে শোনাচ্ছি। আল্লাহর পয়গম্বর সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা, গপ্প বলবো না, হতাশ হয়ে না যে গপ্প স্টার্ট করলে হুজুরে সকাল কি পাওয়া দেয় কিনা, গপ্প বলা উদ্দেশ্য না।